আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব তিনটি কাজে দেরি করা উচিত নয়, অর্থাৎ তিনটি কাজ এমন রয়েছে যে তিনটি কাজ অতি তাড়াতাড়ি করা উত্তম। আসুন সেই তিনটি কাজ কি আমরা জানি এবং অপরকে জানানোর সুবাদে আসুন ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দিই। সম্মানিত দর্শক, তিনটি কাজে অতি তাড়াতাড়ি করা ভালো এবং দেরি না করা উচিত। তার মধ্যে এক নম্বর হলো নামাজের আওয়াল ওয়াক্ত, অর্থাৎ নামাজের সময় হয়ে গেলে নামাজকে আর বিলম্ব না করা, মুস্তাহাব ওয়াক্তর পর দেরি না করা, অতি তাড়াতাড়ি নামাজ পড়ে নেওয়া। এ হলো তিনটি কাজের মধ্যে একটি কাজ যে তাড়াতাড়ি করা ভালো। আমরা অনেক সময় শরীরের অলসতা অথবা অমনোযোগিতার কারণে নামাজকে অবহেলা করি, শেষ পর্যন্ত নামাজকে কাজা করে ফেলি। এজন্য এটা আমাদের জন্য উচিত নয় যে নামাজকে কাজা করে ফেলা এবং সময় মতো নামাজ না আদায় করা। এজন্য আমার আপনার উচিত নামাজের ওয়াক্ত হয়ে গেলে, আজান হয়ে গেলে সাথে সাথে মসজিদে নামাজের প্রস্তুতি নিয়ে মসজিদের দিকে রওনা হয়ে যাওয়া, মসজিদে যেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ যথারীতিভাবে আদায় করা। নাম্বার 2, মৃত ব্যক্তির দাফন, অর্থাৎ কোনো মানুষের ইন্তিকাল হয়ে গেলে ওই মানুষটাকে আর বেশিক্ষণ পর্যন্ত বাড়িতে না রেখে তার জন্য দাফন কাফনের ব্যবস্থা করা। কিন্তু আমরা তা না করে আমাদের সমাজে যেটা প্রচলন সেটা হলো আমরা বেশিরভাগ ক্ষেত্রে এই কাফন দাফনে আমরা দেরি করে ফেলি, অযথা সময় নষ্ট করি। অমুক বিদেশের বাড়ি আছে, অমুক অমুক জায়গায় রয়েছে, তাদের জন্য আমরা অপেক্ষা করি। অথচ উচিত হলো যে যত তাড়াতাড়ি সম্ভব দাফন কাফনের ব্যবস্থা করা, কবর খোঁড়ার ব্যবস্থা করা, এরকমভাবে গরম পানি করে গোসল দিয়ে তারপর কাফনের মধ্যে মুড়িয়ে তাকে জানাজার জন্য প্রস্তুত করা, যত তাড়াতাড়ি সম্ভব হোক কবরে তাকে নামিয়ে দেওয়া। আমরা এক্ষেত্রে আমাদের বেশিরভাগ মানুষ অলসতা অবলম্বন করে। এজন্যে উচিত হলো আপনার নামাজের ক্ষেত্রে, জানাজার ক্ষেত্রে অতি তাড়াতাড়ি কাজ করা। নাম্বার 3, গুনাহের পর তওবা করা। এই কাজটি অতি তাড়াতাড়ি করা, কেননা গুনাহ করে ফেললাম, এরপর যদি তওবা করার সুযোগ না হয়, এর মধ্যে যদি মরণ এসে যায়, মালাকুল মউত আজরাইল এসে যায়, তাহলে আমার আপনার জান কবজ হয়ে যাবে তওবা করার আগে। এজন্যে কোনো গুনাহ সংগঠিত হয়ে গেছে, যে কোনো গুনাহ, সগীরা হোক, কবিরা হোক, শিরিকি, বেদাতি, যে কোনো গুনাহ হোক না কেন, যখনই আপনি কোনো ভুল ক্রমে আপনি কোনো গুনাহ করে ফেলবেন শয়তানের ধোকায়, প্ররোচনায়, নফসের ধোকায়, তখন সাথে সাথে তওবা করে নেওয়া। এজন্য এক্ষেত্রে আমরা অনেকেই দেরি করে থাকি যে তওবা করিল বা অমুক সময় করিল।
এইরকম চিন্তা ফিকির করে থাকি, কিন্তু এটা আমাদের জন্য উচিত নয়। এজন্যে যত তাড়াতাড়ি সম্ভব গুনাহের পর যদি ভুলক্রমে হয়ে যায়, গুনাহের পরপরই তওবা করে নেওয়া। এই হলো তিনটা কাজ। এই তিনটা কাজ অতি তাড়াতাড়ি করা এবং অতি উত্তম। অতএব আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই তিনটি কাজ যথাযথভাবে আদায় করার তৌফিক দান করেন, আমিন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।